সাথে দেখা করতে আসে কিভাবে চাবা মারে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ভাই গরিটা জানি কত দেখিনছি লাইন দেখতাস বন্ধু লগে না আলোচনা করতাছি গরি 2 লাখ দেখিনছি রে কর কি আছে সব নাশ বন্ধু সি আরব পালু বইরা গেছে গা গো সব কে আটো মাইরে লেভেল রে গেছে গা মাইরে লাগি আসলে গেল গা ওই আর বিমানতে না মাখে ও মাইরে লাগি গেছে গা পন্ড লাখিয়া দিছি এখন ওই জিনই দেখি লোকজন বেশি আমার এগুলোর দাম জিজ্ঞাসা করবি আর আমি আলাপ করবাম না এক সময় কবি ভাই আইছে ভাই আইছে যা সামনে যা আচ্ছা ভাই কই কি রে কার আইতাছে শুকুট পিন তো বড় গাড়ি নবাবের লান দেয়া গেতাছে কি বাবা এই দোকান এত ছোট কেন আর ওইটা কে আমি না বন্ধু কি খবর বন্ধু কইতাছে চিন্তা এই তুই হাসমতালি না বিদেশে তে কোন দিন আইলি

আরে বন্ধু ওটা পাকিস্তান তাজিকिस्तान হইতো না ওটা তাজিকিস্তান পাকিস্তান হইবো আরে শত শত রাষ্ট্রতে গলায়ে ও তো خیال থেকে কোনদার কি নাম ভাই গরিডা জানি কত দিন ছিলাম হেই কতর মধ্যে ঢেঙ্গলাইতেসকে লাগা দেখ تاسو বন্ধু লগে আলোচনা করতাছি গরি 2 লাখ কে তে দিন জিরে কর কি আছে হ্যাঁ কি জানি কইতাছিল আকবর মিয়া আরে বন্ধু আকবর না আমিন ভাই আকবর এক প্রধানমন্ত্রী না সব সময় তো প্রধানমন্ত্রী গুলো উড়াবসা ভাই রাশিআর প্রেসিডেন্ট কল দিছে আরে কল যারা সময় পাইছে না হ্যাঁ পুতিন মিয়া কো কি আমার লগে একটা চা খাওয়ার আদা জানাই দেশ ওহো আমি তো বাংলাদেশ হয়ে পড়ছি ওই এক কাজ করো তুমি আমার গেস্ট হাউসে দুই দিন থাকো দুই দিন সময় নাও পরে আইলে এক লগে বুঝে চা খাই রো তোমার আশাটা পূরণ হয়ে না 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 ঠিক আছে ঠিক আছে আচ্ছা আচ্ছা রাখ দাও কোথায় কল সব্য নাস বন্ধু সি আর বো ভালো বইরা গেছে কাকু ভাই কোটা ভালো মরছে কুটটা জানি কত দেন লছিলাইন তুই বেশি কথা কছ তোর কই সিনা সব জায়গায় দাম না এটা আমি গুলশান মালামাল থেকে বারো লক্ষ করে দেখিনছি তে ক আর কি আছে এরকম করতে একটা না বেশ কো অ্যাক্সিড আছে আচ্ছা বন্ধু তুই বিদেশ কি হরস বিদেশে তো আমার বহুত প্রকার ব্যবসা তার মধ্যে বড় ব্যবসা হইতাছে ডগ জব এই ডগ জবটা কি ডগ জব বিদেশি কুত্তা পালে আর কুত্তারে কুচলা আর গুহালা বেশি কথা ক তোর কইছি গুহালায় পটি ক্লিন করি

তোরে ওই দেশের রাষ্ট্রীয় ব্যাংক হিলাইব হিলাই কব যে তোমার কতরি লাগে তুমি খাম চাই না অডিটর বেতন আচ্ছা বন্ধু আমার কালকে ভাড়া নি ব্যবস্থা কর আচ্ছা অসুবিধা নাই কালকে ভাড়া আইরো তুই এক কাজ করিস এটা পয়সা আমি বুলা মারা দস খবরদার আমার হাদিস না আমি কিন্তু তোর চেয়ে সাইন না দেখতাম না এক কাম কর ওই তুই অল লগে যা যা এর কি দে না দে আই না তুই সাইড বুঝ জমা দিয়া লাই আমার নাম আর হাদিস তা ওলা সানি না আমি আর বন্ধু এই দোনো 5000 টাকা তো যাইরো তুই সাবান খাইছ পাঁচ হাজারে গিয়ে চা পরে খাই আইন ঠেলা দিতাসি আল্লাহ ও কি করছে লাখ লাখটিয়া দিছি গেছে গা না যাক বন ভাল লাগতাছে যাই গা পুটি কুটি দিয়ে মাসে গা ও আল্লা আমার নিঃশ্বান আর কইস না হাসপাতালি না ওই আমার পন্ডু কি কস বিদ্যার যাই তো না নাকি দিলাম ওইটু আগে ছোটে আতো আমারালওয়ে গেছে গা একবার নিঃশো বানায় আরছে পাগলা কি কর ওই তো কুড়ি কুড়ি ডের মালিক প্রধানমন্ত্রী লাগে কথা ক দামি দামি শটকুট পিঁধে ওগুলা সব ওই আংগরে বুকা বানায় সব লয়ে গেছে গা আরে গাড়ি কি কর ওই মানুষ চা খায়ার আমার 5000 টাকা হাজি বিশ্বাস না হলে তোর মোবাইলতে ফোন দে ধরে নাহি দে হই হেই কি আর ফোন ধরত না কথা নাগে বয়ে গপ বললাম দিহি ফোন দে নামবার বন্ধুর কথা কইতাছে কইলাম বিশ্বাস করলি না সব টাকা তো আমার আইছে রে গেছে গা না বিশ্বাস হইতাছে না আরেকবার ফোন দিয়া দিহি ওরে আবার বন্ধ কইতাছে মাইরা লাগি আসলে গেল গা নাই রই ওই আরে বিমানেতে নামা খেও মাইরা লাগি গেছে গা বন্ধ লাগিয়া দিছি ওই গেছে গা